ম্যাম, সময় তো এখন আগের থেকে অনেক পাল্টেছে, তা সত্ত্বেও আজকালকার ছেলেমেয়েরা পালিয়ে গিয়ে বিয়ে করছে, তো সেই ব্যাপারে আপনার কী মত?
আমি তো এটাই বুঝে পাই না, ছেলে মেয়েরা পালিয়ে গিয়ে বিয়ে করবে কেন? ছেলে মেয়েদের বাবা মাকে বোঝানো উচিত, আর বাবা মায়েরও বোঝা উচিত ছেলে মেয়েরা কি চায়। প্রেম ভালোবাসা তো আজকালকার দিনে হতেই পারে। আমি তো আমার ছেলেকে এরকমই শিক্ষা দিয়েছি। আমার ছেলে আমার সব কথা মেনে চলে, সবসময় মা আর মা। আমি আমার ছেলেকে বলেছি, দেখ কাউকে যদি কখনো পছন্দ হয় আমাকে বলবি। আমার ছেলে আবার ওইসবের মধ্যে নেই, ভাব প্রেম কাকে বলে জানেই না। এই জন্য আমি গর্ব করে সবাইকে বলতে পারি আমার ছেলের মতো ছেলে হয় না। সব বাড়িতে বাবা মা যদি এইরকম হয়, ছেলে মেয়ের সঙ্গে মানিয়ে চলে, তাহলে কিন্তু আজকালকার দিনে ভাব প্রেম করলে কেউ আর পালিয়ে যায় না।
বাহ, আপনার কতগুলো কথা বেশ ভালো লাগলো। তো আপনার ছেলে কি করে?
আমার ছেলে পড়াশোনা করে, এই তো কালকেই 21 বছরের জন্মদিন গেল।
আচ্ছা।
আরে দিদি, আপনি ইন্টারভিউ দিচ্ছেন আর ওদিকে আপনার ছেলে পালিয়ে গিয়ে বিয়ে করে বউ নিয়ে আসছে।
হ্যাঁ,
হ্যাঁ।
रुको जरा।
মা, তোমার বৌমা নিয়ে এসছে, এই নমস্কার করো।
তুই পালিয়ে গিয়ে বিয়ে করলি? বেরিয়ে যা চোখের সামনে থেকে, তুই আমার বাড়িতেই ঢুকবি না।